তো বন্ধুরা, কিচেনের ফুল বারো লেয়ার বাস্কেট, এটা দেখতে পাচ্ছেন অনেক এক একটা অনেকগুলো লোড ক্যাপাসিটি নিতে পারে। এখানে এটা হচ্ছে আপনার অ্যাভেন্টাস, এটা ভাঁজ হলে আপনার একটু উপরে উঠে যাবে অ্যাভেন্টাসটা। এটা ড্রয়ার, কাটলারি ট্রে, চাকু চামচ রাখার জন্য। এটা ছোট্ট আরেকটা ড্রয়ার, এই ড্রয়ারে অনেক কিছু রাখা যাবে, বিভিন্ন ডিব্বাগুলো সবকিছু আপনি এই ড্রয়ারগুলো ইজিলি রাখতে পারবেন। এটা হলো আপনার মাইক্রো ওভেন। ক্যাবিনেটের নিচে চাইলে এখানে মাইক্রো ওভেন, ওভেন সবকিছু ইনক্লুড করা সম্ভব। এটা হলো আপনার বোতল ইউনিট।
এখানে হলো আরেকটা বোতল ইউনিট, ডিজাইনটা হচ্ছে এরকম। পরবর্তীটা দেখবেন এই যে কর্নার পোর্শন, কর্নার পোর্শনে এই ধরনের ম্যাজিক কর্নার বের হয়ে আসতেছে। এটা হলো ম্যাজিক কর্নার। এই ধরনের ম্যাজিক কর্নার পুশ করলে জিনিসটা আবারও চলে যাবে ভেতরে। এর ভেতরে যেটা থাকে সেটা হলো ডাস্টবিন। ডাস্টবিনটা এর বের হয়ে আসবে এবং অপোজিটে থাকে হলো ডিশ র্যাক, এটা হলো ডিশ র্যাক, এটা হলো ডিটারজেন্ট হোল্ডার, বলতে ভুলে গেছি, এটা হলো ডিশ র্যাক, প্লেট প্লেট রাখার জন্য ডিশ র্যাক। এটা হলো সিঙ্ক। এই তো মূলত এটা হলো কিচেন ঠান্ডা, এগুলো প্লাস্টিকের, এগুলো প্লাস্টিকের, এগুলো আপনি দেখতে পাচ্ছেন সবগুলো প্লাস্টিকের। এখানে আরো অনেক কিছু আছে, এগুলো সবগুলো প্লাস্টিকের পাওয়া যায় মার্কেটে। তাহলে আপনি আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে সোর্স করে দিতে পারবো। এগুলো সবই প্লাস্টিকের।
তো এখানে আরো কিছু জিনিস আছে, এগুলো প্লাস্টিকের, যেমন গাজর, পটল, বেগুন, এগুলো সবই প্লাস্টিকের। চাইলে এগুলো আপনি আমার কাছ থেকে নিতে পারেন, আমি এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এখানে হলো করলা, করলা নিতে পারেন, অনেক কিছু আছে, কপি, পাতাকপি, এগুলো সবকিছুই আছে, চাইলে নিতে পারবেন। এখানে আছে কিছু কালার স্যাম্পল, যে কালারগুলো দেখেন, এখানে কালার স্যাম্পল গুলো আছে, এখানে কালার স্যাম্পলের ম্যাটেরিয়ালস গুলো, এখানে হলো কালার স্যাম্পল। তো এই হলো কিচেন।
তো বন্ধুরা, যারা কিচেন ক্যাবিনেট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিচেনের ফুল সলিউশন আপনাদেরকে দেওয়ার জন্য। Because আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে কিচেনের ফুল মডিউল একদম ক্লিয়ার করে সেটাকে আপনাদের বাসার এমন যেটা দেখছেন বারো layer basket, twelve unit, all everything সবকিছু সলিউশন আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমরা ইন্টেরিয়র কাজও করতেছি, বাসার ফুল interior decoration থেকে শুরু করে ফুল interior design, সেক্ষেত্রে বিভিন্ন ছোট ছোট কাজও হতে পারে, সব ধরনের কাজই আমরা করতেছি। আর মূলত কিচেনকে বেশি প্রায়োরিটি দেওয়ার উদ্দেশ্য একটাই হলো যে কিচেনটা বেশি হ্যাসেলিং হয় এবং কিচেনে বেশিরভাগই আপনার প্রাণী পানির প্রবণতাটা বেশি চলে আসে, because পানি দিয়ে অনেক সময় বেশি হ্যাসেলিং হয়। আমরা এই জিনিসটাকে মাথায় রেখে কারণ কাজ করার চেষ্টা করতেছি, কারণ যেন মানুষের প্রবলেমটা না হয়। কারণ কিচেনের যে প্রবলেমটা সেটা আদার্স কোনো ক্যাবিনেটে বা বাসার অন্য কোনো পারপাসে এই ধরনের প্রবলেম অলমোস্ট হয় না। তো যেন না হয়, কিচেনটা যেন এক পরিপূর্ণ আপনারা ইজিলি ইউজ করতে পারেন এবং সেটাকে একদম পরিপূর্ণভাবে সেটা আপনার বাসার হ্যাসেলিং মুক্ত থাকে এবং দীর্ঘমেয়াদী সেটাকে আপনি ইউটিলাইজ করতে পারেন। তার জন্য মূলত আজকের এই ভিডিওটা বানানো এবং আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন ভিডিও বানাচ্ছি, কারণ আপনাদের যেন এই ধরনের রিলেটেড যে কোনো রিলেটেড কিচেন বা ইন্টেরিয়র রিলেটেড যে কোনো প্রবলেম থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু সাপোর্ট দেওয়ার জন্য। আর আপনাদেরও যদি কোনো সাজেশন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার জন্য ভালো হবে। আমি চেষ্টা করবো আপনাদেরকে আরো সামনের দিনে আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়ার জন্য এবং কে কি চাচ্ছেন সেটা আমাকে একটু বলে দিলে আমার জন্য বেটার হবে, তাহলে আমার সামনের দিকে আর একটু গ্রো করতে সুবিধা হবে। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বন্ধুরা অবশ্যই নামাজ পড়বেন, নামাজের কোনো বিকল্প নাই। আপনারা যে যে অবস্থায় থাকেন না কেন নামাজ হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে বন্ধুরা, because নামাজ আমাদের জন্য ফরজ। তো যে যে অবস্থায় থাকি নামাজ অবশ্যই পড়বো, নামাজের কোনো বিকল্প নাই ভাই, অবশ্যই নামাজ পড়েন বন্ধুরা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ সবাইকে আল্লাহ হেফাজত করুক। জি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।